সকাল সকাল মাঠে এসে বসে আছি, গায়ে মৃদু রোদ লাগছে, খুবই আরাম লাগছে। ভোর থেকেই মাঠে কাজ চলে। এই যে হালকা শিশির পড়ে আছে, শুনেছি নাকি এই খালি পায়ে শিশিরের উপর দিয়ে হাঁটলে এর অনেক উপকারও আছে। এই শাক বিভিন্নভাবেই খাওয়া যায়। এখন ছোট আছে, এর পরবর্তীতে যখন বড় হবে তখন খাওয়া যায়। এরপরে অনেকেই সরিষা শাকের ফুলও খেয়ে থাকেন। আর সরিষার কথা তো বাদই দিলাম, তো আমরা সবাই জানি তেল ভর্তা করে বিভিন্নভাবে খাওয়া যায়। এই যে সরিষা ক্ষেত, সরিষা ক্ষেতের মালিক হচ্ছে আমাদের শরীফ আঙ্কেল। আঙ্কেল, এখানে কতটুকু জায়গা?
সরিষা যেখানে যে উঠাইতেছে, আমি যে বসে রয়েছি, এটা 2 কাঠার মতো হইব।
এখানে কি সরিষা এটা?
দেশি সরিষা জাত আছে অনেকটা, লেই সরিষা বলে, ওটা বিক্রমপুরের দিকে করে, এটা ওটা শাক তিতা লাগে, কিন্তু এটা হলো দেশি।
সরিষা শাক কিন্তু ভিটামিন কে এর ভান্ডার। এ খেলে হার্ট ভালো থাকে, চোখের দৃষ্টিশক্তি বাড়ে এবং হাড়ের জন্য এই শাক খুবই উপকার। আর বয়স কত গাছের?
এটাও এরকম 17-18 দিনে হইব এরকম।
18 দিন। 18 দিনের মধ্যে সরিষা বেশ ভালো হয়েছে এবং এর চেহারাও বেশ ভালো। এর মধ্যে কি সরিষার মানে কোনো পোকামাকড় বা এরকম কিছু কি ঘটেছে?
পোকামাকড় একবার ধরছিল, পরে আমি ওষুধ দিছি হালকা, পরে এখন আর পোকা নাই। হ্যাঁ, শাক বিক্রি করে দিয়েছে যে আমাদের শামসু ভাই।
হ্যাঁ।
উনি কিনা নিছে আমার কাছ থেকে, উনি পাইকার আর কি, উনি নিয়ে আবার টঙ্গি খুচরা বিক্রি করে।
আপনার পাশে তো দেখা যাচ্ছে পানির ব্যবস্থা ভালো আছে।
পানি দিছি একবার, সেচ দিছি, নিজের মেশিন আছে, সেচ একবারই দুইবার দিছি সেচ এটার মধ্যে।
আপনি বিক্রি করেছেন, আপনি তো নিজেও বিক্রি করতে পারতেন, ক্ষেত না বিক্রি করে।
নিজে বিক্রি করতে পারতাম, কিন্তু আমার ওই ধরনের সময়ও নাই। তারপর এরা সবসময় এমনি ক্ষেত কিনে আমার কাছ থেকে, এদের কাছে আমি বিক্রি করে লাইছি। আমার অন্য অন্য শাক টাক আছে, আরও কাজ আছে, গরু আছে, এর জন্যে পাইকারি আমি অনেকটা বিক্রি করে।
সাধারণত এই ছোট ছোট প্লট আকারের জমিগুলোতে বিভিন্ন রকমের সবজি চাষ করা হয়ে থাকে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে এই ভাইয়া আছেন, উনি এখানে এই জমি থেকে সবজি কিনে নিয়েছেন, অর্থাৎ এই প্লটটা এবারের জন্য কিনেছেন।
প্লট 2500 টাকা দিয়ে কিনছি।
2500 টাকা দিয়ে কিনেছেন। এখন বাজারের দাম কেমন?
10 টাকা মোটা বিক্রি।
প্রতি মোটা 10 টাকা। আচ্ছা, আপনি নিজে বিক্রি করেন?
জি।
ওকে, এটা তুলছেন?
আজকে বিক্রি করবো।
আজকে বিক্রি হয়ে যাবে? বাজারে নিয়ে যাবেন? আচ্ছা, আর এই জন্য কি আরেকজন দেখলাম আপনার দুজন তুলছেন, উনি কি আপনার পরিচিত না ওনাকে আপনি টাকার বিনিময়ে?
হ্যাঁ, আমি টাকার বিনিময়ে নিয়ে আসি।
একদিনে কত টাকা দিতে হয় ওনাকে?
ওনাকে একদিন সারাদিন না, 1200 টাকা দিই।
200 টাকা। আচ্ছা।
একবেলা।